আসসালামু আলাইকুম guys, welcome to another vlog. Then বিশ দিন পরে আমরা নতুন ভিডিও করার জন্য সবাই চলে আসছি। নাহিদ ভাই আসছে, নাহিদ ভাই নতুন লুকে আসছে আজকে। হ্যাঁ
হাই গাইস, তো আমরা এতদিন অনেক বিজি ছিলাম, অনেক মানে ব্যস্ত ছিলাম একটা কারণেই, সেটা হচ্ছে আমার আমার জান এসেছে আমার কাছে, that's why. তো আজকে থেকে আবার ভিডিও স্টার্ট করলাম, এখন থেকে আরো ভিডিও করব, কন্টিনিউ করবো আর কি।
হ্যাঁ, কন্টিনিউ ভিডিও করা যাবে এখন।
সবাই দেখতে থাকেন। আমি মুখে জড়তা তেল আসে, কিছু বলতে পারতাছি না, তো একটু পরে বলতেছি।
ওকে, দেখতে থাকুন সবাই আমরা কি কি করি।
তো আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা মিজানের জন্য অপেক্ষা করতেছিলাম এবং দেখতে দেখতে কিন্তু আমাদের মাঝে মিজান চলে আসছে। আমাদের অনেকদিন পর ভিডিও, তো আজকে আমরা বাইক দিয়ে ভিডিও করব এবং আমাদের সাথে রয়েছেন বিপ্লব, নাহিদ ভাই এবং জয়। আর আমাদের ভিডিও করার জন্য কিন্তু লাগে অনেক কিছু, যেমন চিজ, বিস্কিট, বাইক, এগুলো আমরা সবাই মিলে সংগ্রহ করে থাকি। তো বিশ দিন পরে আমরা ভিডিও করতে চলে আসছি এবং বিশ দিন পরে আমাদের ভিডিও করার কারণ হচ্ছে নাহিদ ভাই একটু ব্যস্ত ছিল। তো আমাদের ভিডিও শুরু করার আগে ওখানে ক্যামেরা চেক হচ্ছে, সবকিছু চেক করে নেওয়ার পরে কিন্তু আমরা ভিডিও শুরু করবো এখন। আর বিপ্লব আর নাহিদ ভাই কিন্তু ডায়লগ বলতেছিল এবং ওরা বলতেছিল চিপসটা না দিলে কিন্তু খবর করে ফেলবে। আর অবশেষে কিন্তু আমি দীর্ঘ বিশ দিন পরে আবারও ভিডিওতে ফিরলাম এবং আমি আর জয় ডায়লগ বলবো এখন। দেখতেই পাচ্ছেন আপনারা, ওরা কিন্তু হাসাহাসি এবং অনেক মজা করতেছিল। এবং এর আগের একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে আপনাদের বাড়ি কোথায়, তো আমি কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম জামালপুরে। এবং যারা যারা এটা জানতে চাও যে আমাদের বাড়ি কোথায় তাদেরকেই বলছি আমাদের বাড়ি কিন্তু জামালপুরে। এবং আপনাদের বিপ্লব কিন্তু বলতেছিল বিপ্লব কিন্তু বাইক কিনেছে। তো অনেকদিন পর আমরা ভিডিও করতেছি, এর জন্য কিন্তু আমাদের হাসি হাসি পাইতেছিল, তার জন্য আমরা একটু হাসতেছিলাম। তো আমি আর জয় কিন্তু হাসতেছিলাম, হাসতে হাসতে কিন্তু আমাদের ভিডিওটা আমরা করে ফেললাম এবং আমার রিয়াকশন দেখতে পাচ্ছেন আমি পেরেছি, এটা আমি বলতেছি যে আমি পেরেছি। আর গাইস যারা যারা আমাদের ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা jadni vai subscribe করে দেবা এবং বিপ্লবের চ্যানেল আজকে বিপ্লব কিং সাবস্ক্রাইব করে দেবা এবং নাহিদ ভাইয়ের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা অনেকদিন হয় ছবি উঠি না, যার জন্য সবাই মিলে একটু ছবি উঠতেছিলাম এবং ভিডিও করতেছিলাম। আর আমরা যেহেতু অনেকদিন পর ভিডিওতে ফিরলাম, তাই আজকে আমরা প্রথম দিন যেহেতু একটা ভিডিওই করবো, তো একটা ভিডিও আমরা তাড়াতাড়ি শেষ করে ফেলবো। তো আমাদের ভিডিওগুলো কিন্তু এখানেই শেষ করে দিতে হচ্ছে আজকে।
তো হে গাইস, আজকে অনেকক্ষণ vlog করলাম, সরি আজকে অনেকক্ষণ ভিডিও করলাম, ও vlog করছে কিনা আমি জানি না, আমার কনসেন্ট্রেশন ছিল আমার কন্টেন্টের দিকে। তো কি করছে পুরো vlogটা আশা করছি দেখছেন এন্ড আশা করছি ভালো লাগছে, এন্ড অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু তো thank you, bye bye.
না না, বাই বাই।